হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমরা বিগত এক বছর থেকে ভিডিও করছি, ভিডিও দিচ্ছি রেগুলার। যেরকম প্রথম প্রথম আমাদের ভিডিওতে ভিউজ, কমেন্ট, শেয়ার, লাইক আসছিলো, এখন এই ভিডিওতে আমাদের কমেন্ট, শেয়ার, লাইক এগুলো আসছে না। সেই জন্য আমাদের ছেলেদের ভিডিও করার যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটা নষ্ট হচ্ছে। সেই জন্য আমরা ভিডিও করতে পারছি না। হয়তো রাস্তাঘাটে কিছু দর্শকদের সাথে দেখা হচ্ছে, তারা হয়তো বলছে ভিডিও আর বানাচ্ছ না কেন, কিন্তু ভিডিও না বানানোর একটাই আমাদের কারণ, ভিডিওতে আমাদের কমেন্ট, শেয়ার, লাইক বা মেন কথা ভিউজ আসছে না। সেই জন্য একটা ভিডিও বানিয়ে যদি ভিউজ না আসে, চারশো পাঁচশো ভিউজ আসে, তাহলে সেই ভিডিও করে কী করে লাভ হবে বলেন? সেই জন্য আমরা ভিডিও বানাতে পারছি না। তো অলি, তুমি কিছু দর্শকদেরকে বলো।
আমরা আগে খুব ভিডিও করতে পছন্দ করতাম, আপনারা দেখতেন বলে, কিন্তু আপনারা দেখছেন না বলে আমাদের ভিডিও করার উৎসাহ নেই। আপনারা যদি ভিডিও দেখতে চান আমাদের, তাহলে কমেন্টসে বলবেন, তাহলে আমরা আবার নতুন করে ভিডিও ছাড়বো, এতটাই বলতে চাই। আবার।
আরেকটা কথা দর্শক বিন্দু আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ভিডিও আমাদের দেখতে চান তাহলে এই ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করুন, যেন আমরা এই ভিডিওতে আমরা যেরকম আপনাদের কমেন্ট সেকশানে পাবো। যদি আপনারা বলেন ভিডিও করতে, তা আবার নতুন করে ভিডিও চালু করবো, সেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তাই আপনাদের উদ্দেশ্যে জানানো, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।